Hits, hits, cine hits, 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 cine hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
শুভেচ্ছা নেবেন, আশা করি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক সিনেমা বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনেজ দেখার জন্য। সঞ্চালনার দায়িত্বে আছি আমি ইমতু, সঙ্গে আছেন আপনারা, আর থাকবেন একজন অতিথি। অতিথির সাম্প্রতিক চলচ্চিত্র নিয়ে ব্যস্ততা, চলচ্চিত্র নিয়ে ভাবনা এবং চলচ্চিত্র নিয়ে তিনি কি ভাবছেন, চলচ্চিত্রের সাম্প্রতিক অবস্থা সব কিছু জানার চেষ্টা করব। আর গল্পের ছলে যে সকল সিনেমা বেরিয়েছে সম্প্রতি এবং যে সিনেমাগুলো সামনে বেরোতে যাচ্ছে এরকম সিনেমার এক্সক্লুসিভ কিছু গান আমরা গল্পের ফাঁকে ফাঁকে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, বেশ কিছুদিন আগে একটি মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র সারা বাংলাদেশব্যাপী মুক্তি পেয়েছে, যে সিনেমাটির নাম হচ্ছে উদীয়মান সূর্য। ইতিমধ্যে অনেকে হয়তো হলে গিয়ে সিনেমাটি দেখেছেন, সামনে অনেকে গিয়ে দেখবেন। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্র এবং নায়ক চরিত্রে যিনি অভিনয় করেছেন চলচ্চিত্র হিরো আমাদের সবার প্রিয় সাদমান আছেন আমাদের সঙ্গে। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। আমন্ত্রণ বন্ধু, কেমন আছো তুমি?
Thank you বন্ধু, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই মুহূর্তে আর ভীষণ রকমের ভালো লাগছে তোমার সাথে কথা হচ্ছে আবার।
না, আমরা একুশে টেলিভিশন খুব ডিলাইটেড অ্যান্ড অনার যে তুমি সময় দিয়েছো আমাদেরকে। এবার উদীয়মান সূর্যটা নিয়ে একটু কথা বলতে চাই। হলে মুক্তি পেয়েছে, দর্শকদের ফিডব্যাক কেমন পেয়েছো, কেমন পাচ্ছো, তারা কেমনভাবে নিয়েছে মুভিটা?
আলহামদুলিল্লাহ, শুরুতেই শুক্রিয়া মহান সৃষ্টিকর্তার কাছে যে অনেকদিন পরে আমার একটা সিনেমা রিলিজ হলো। আর সিনেমার গল্পটা বা ইয়েটা যদি আমি বলি একটু, মানে একটা টাইমের গল্প, তো এইটা কখনো পূরণ হবে না, মানে এটা পূরণও হবে না যে সেভেন্টি ওয়ান আমাদের কাছে সবসময় নতুন, আর সেই নতুন নতুন কিছু বিষয় এখানে তুলে ধরা হয়েছে।
নতুন
মানে এত ওয়াইড একটা আমাদের প্লট এই সেভেন্টি ওয়ান, সেখান থেকে কিছু বিষয় আমরা নিয়ে আসছি যেটা হয়তো নতুন মনে হবে। তো সব কিছু মিলে খুব ভালো সাড়া পেয়েছি। আর দর্শকের সাড়া যতটুকু পেয়েছি তার চেয়ে বেশি সাড়া পেয়েছি আমি আমাদের ইন্ডাস্ট্রির যারা নির্মাতা আছেন, কলাকুশলী আছেন, তাদের ব্যাপারটা আসলে এটা একটা অন্যরকম অর্জন।
কিভাবে তুমি এই সিনেমায় সম্পৃক্ত হলে? প্রথমে কিভাবে অফারটা আসলো, কিভাবে যোগ হলে তুমি
শুরু থেকে বলি, আসলে সিনেমাটির শুরুটা হয়েছিল আমি যখন শুরু করেছি তারও অনেক আগে এই সিনেমাটি।
এই সিনেমা? আচ্ছা,
আমাকে মাঝপথে এসে ডিরেক্টর আমাকে অফার করলেন। তো আমি তো আসলে এই টাইপের গল্পের জন্য কখনো নিজেকে মানে প্রিপেয়ার্ড মনে করিনি। আমি আসলে সত্যি বলতে কি সাহস পাচ্ছিলাম না। তো ডিরেক্টর আমাকে যথেষ্ট সাহস দিলেন, বললেন, বুঝালেন। আমি মানে কমপ্লিটলি আমি না করে দিয়েছিলাম যে সরি, মানে আমি একটু ভয় পাচ্ছি।
বা তোমার কাছে মনে হচ্ছে যে না না এটার জন্য এখন আমি প্রস্তুত না।
হ্যাঁ, আবার ওই সময়টা ছিল কি, আমার একটা অ্যাকশন জনরার ফিল্মের জন্য আমি ফিজিক্যালি আমি ফিট হচ্ছিলাম।
হুম হুম
মানে লাইক সিক্স প্যাক নিয়ে আসতে হবে, একটু বডি বিল্ডিং করে, এবং সেটার জন্য আমি যথেষ্ট পরিমাণে পরিশ্রম করছিলাম।
হুম, পরিশ্রম করছিলে।
তো ওই সময় মনে হয়েছে যে আমি এই কাজটা করতে গেলে আমি মনে হয় এখান থেকে সরে যাব, একটা নতুন একটা প্লটের গল্প এবং সেখানে শুটিংয়ে থাকা। তো আমি আমার ট্রেনারের সাথে কথা বললাম যে কি করা যায়। বললো যে আপনি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন আমার সাথে কানেক্ট থাকতে হবে। আমরা যে সেটা সম্ভব, পারবো। ডিরেক্টরকে বলার পর বলবো যে ঠিক আছে, আপনারকে আমরা সেই সুযোগ দিব, মানে যেখানে শুটিং করে জিম করার সুযোগটা আমরা দিব। তো এরকম কিছু কন্ডিশনের জায়গা থেকে ডিরেক্টর আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করেছে। আর আলহামদুলিল্লাহ যে কাজটা হওয়ার পরে আমি নিজে অনেক কনফিডেন্ট আছে।
আচ্ছা, তোমার উদীয়মান সূর্যের শুটিং প্রথম তুমি ক্যামেরার সামনে কখন দাঁড়িয়েছিলে এই সিনেমায়?
সেটাও একটা শীতের সময়, শীতকালে জানুয়ারি মাসে, জানুয়ারিতে কুষ্টিয়াতে পদ্মা নদীর ওই যে চর, বালির যে চর আছে না, খুব কষ্ট হয়েছে।
আচ্ছা, নাইস। হুম হুম হুম
আমার সাথে যারাই ছিলেন
শীতের মধ্যে আউটডোর মানে তো বিশাল কষ্ট।
আউটডোর, আর ওই সময় তো ওই যে পাতলা শার্ট যে টাইপের, যে বললাম না যে গেঞ্জি পরে অনেক সময় এক হাত একাত্তরের প্রেক্ষাপট, এবং ওই রকম একটা জায়গায় ওরকম শীতের ভিতরে কাজ করেছি।
হুম, একাত্তরের প্রেক্ষাপট তো, হ্যাঁ,
বিলিভ মি বন্ধু, যে আসলে শীতটা ফিল করিনি, আমি ফিল করেছি যে আমি হ্যাঁ রাইট, হ্যাঁ মানে কেমন যেন একটা ব্যাপার হয়ে গিয়েছিল।
তুমি চরিত্রে ঢুকে গেছো, দেশ স্বাধীন করতে হবে। ওয়াও ওয়াও, নাইস। হ্যাঁ,
আর আমার কাছে মনে হয়েছে যে ওটা আমাকে সাপোর্ট দিয়েছে, ওই এনভায়রনমেন্টটা, যে কষ্টটা, ওটাকে মনে হয় আমার ক্যারেক্টারে ঢোকার জন্য মানে আরও ইজি করে দিয়েছে রাস্তাটা।
হুম হুম। কটা গান আছে এই সিনেমায়?
ছিল হ্যাঁ। গান আছে তিনটা চারটার মতো গান আছে, কিন্তু গানগুলো আসলে এটা তো আসলে একটা মানে একটা হ্যাঁ গল্প নির্ভর সিনেমা, ওইভাবে লিপসিংয়ে গান একটা গান আছে, বাকি অবয়েজে হ্যাঁ ব্যাকগ্রাউন্ডের সাথে হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা এরকম ছিল।
ওটা তো মানে গল্প নির্ভর সিনেমা, আর এমনি হচ্ছে যে গল্প এগিয়ে যাচ্ছে আর ব্যাকগ্রাউন্ডে। আমি ওই ধরনের গানই পছন্দ করি যে গানে গল্প আগায়।
<laughs> হুম
ওই হঠাৎ করে নায়িকার হাত ধরবা, তারপরে তুমি ফুলের বাগানে চলে যাবা, ড্রেস চেঞ্জ, গান গাবা, ওটাতে আমি একটু আনকমফোর্টেবল।
না,
আমার এই ধরনের ব্যাপারটা ভালো লাগে। আমি আরো অনেক প্রশ্ন নিয়ে আসবো, তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, সময় হলো একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির। তার আগে চলুন উদীয়মান সূর্যের এই ট্রেলারটা দেখে নিই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে তীব্র স্নো প্রেজেন্স সিনে হিটসে বিরতির পর। বিরতির পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন একুশের পর্দায় তীব্র স্নো প্রেজেন্স সিনে হিটস। আমাদের সঙ্গে আছেন চলচ্চিত্র অভিনেতা আমাদের প্রিয় নায়ক সাদমান। চলুন কথা বলি তার সঙ্গে। একাত্তর মানেই তো আমাদের একটা আবেগের জায়গা, একটা চেতনার জায়গা। মুক্তিযুদ্ধে আদর্শকে ধারণ করে আমাদের দেশটা আসলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পৃথিবীর খুব কম দেশ আছে যারা, জাতি আছে যারা যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে। তো সেই জায়গায় একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক এই উদীয়মান সূর্য সিনেমাটা করতে গিয়ে তো প্রচুর পড়াশোনা করতে হয়েছে। মানে এটা কি একদম ইতিহাস নির্ভর, না তখনকার প্রেক্ষাপটে কারো গল্পটা তুলে ধরা হয়েছে?
এটা একটা সুন্দর প্রশ্ন, কিন্তু সেটা হচ্ছে আমার যে ডিরেক্টর, মানে এই গল্পের যিনি রাইটার এবং ডিরেক্টর, উনি চারজন ফ্রিডম ফাইটারের সাথে তিনি কথা বলেছেন।
এবং তাদের জীবনে যুদ্ধকালীন সময়ে ঘটে যাওয়ার ঘটনাগুলোকে তিনি লিঙ্ক আপ করেছেন। মানে এই সিনেমা যা দেখানো হয়েছে সব রিয়েল, কারো না কারোর সাথে ঘটে গেছে।
সব রিয়েল
এবং এখানে প্রেম ঘটিত যে ব্যাপারটা, আসলে যুদ্ধের সময় কিন্তু কোনো কিছু অফ ছিল না, প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, বাচ্চা, হ্যাঁ সবই চলছে।
না? হুম, বাজারও চলতো, অফিসও চলতো। হ্যাঁ,
তো ওই জিনিসগুলো কিন্তু মানে চলে আসছে। আমি যদি এখন বলি, অনেকে বলছে যে এখানে তো প্রেম দেখানো হয়েছে, হিন্দু মুসলিম একটা ব্যাপার আছে, তো টোটাল ব্যাপারটাই কিন্তু ছিল বাস্তবতার পাওয়া গেছে। তো মানে স্টাডি জায়গাটা হচ্ছে ওখানে, এবং আমিও তার সাথে এই জিনিসগুলো নিয়ে ডিসকাস করেছি।
তুমি যে মুক্তিযোদ্ধার ক্যারেক্টারটা করেছো, তোমার চরিত্রের গল্পটা কি আমাদেরকে একটু বলবে?
না, আমাদের যে জায়গাটা বলছি, বললাম চারজন ফ্রিডম ফাইটার, এর ভিতরে মানে একজন যে ক্যারেক্টারটা আমি করেছি সেটা ছিল একজন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে একটা ছেলে, তরুণ একটা ছেলে, যার ফলেই হচ্ছে প্রেমটা চলে আসছে।
হুম, তরুণ আর কি একদম। হুম হুম
এবং সে যেখানে তার একটা ফ্রেন্ডের বাসায় আশ্রয় নিয়েছিল, যখন ঢাকা ইউনিভার্সিটিতে হামলাটা হয় বা এখানে তো প্রথম শুরুটা হয় অপারেশন, হ্যাঁ, তো ওই সার্চলাইট ওই সময়টা সে হল থেকে যখন হল ত্যাগ করে তখনই সে যে বাসায় আশ্রয় নেয় সেটা তার একটা ফ্রেন্ডের বাসা ছিল।
হুম অপারেশন সার্চলাইট, নায়িকা ঘটনাক্রমে ওই বাড়িতেই
হ্যাঁ, ওই বাড়িতেই ওখানে সে নায়িকার সাথে পরিচয়, এবং পরবর্তী সময় তার পুরো পরিবারই সাফারার, মানে এই যুদ্ধের, হ্যাঁ এ সাফারার।
যুদ্ধের সাফারার। হ্যাঁ,
তো ওখান থেকে তাকে সাপোর্ট করা, তাকে উদ্ধার করা বলে ই করতে যে এই জায়গা থেকে একটা প্রেমের ইয়েটা তৈরি হয়েছে আর কি।
এই যে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র নির্মাণ হচ্ছে, দর্শক অনেকে দেখছেন, বাট নতুন প্রজন্মের মধ্যে এই মুক্তিযুদ্ধের আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা তারা যাতে ধারণ করেন, সে ব্যাপারে যাতে অনুপ্রেরণা পান, এই সিনেমাগুলো কতটুকু ভূমিকা রাখে বলে তুমি মনে করো?
আমার কাছে মনে হয় যে আমি যেই জায়গাটা থেকে কথা বললাম, অডিয়েন্স যদি প্রোগ্রামের মাধ্যমে এই ব্যাপারটা ধরে মানে বুঝতে পারে, বিলিভ করে, আমার কাছে মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে মানে একটা ট্রাস্টেড একটা জায়গা পাবে যে এটা একটা দলিল।
হুম হুম তোমার আরও কিছু কাজ কমপ্লিট, আরও কিছু কাজ করছো, সো এটার ব্যাপারে একটা যদি ব্রিফিং দিতা আমাদেরকে।
হ্যাঁ, আমি আসলে সিনেমাই করছি, তো সেক্ষেত্রে সেখানে আমার বেশ কয়েকটা প্রজেক্ট রেডি আছে, মানে সেন্সর হওয়া সিনেমা আছে, বাসরঘর নামে একটা সিনেমা আছে, এটা সেন্সর হয়ে আছে।
এটাতে এটা পরিচালনা কে করেছেন
এটা ছিলেন নাসির ভাই, নাসির আহমেদ ভাই।
আর কে কে আছেন তুমি ছাড়া?
এখানে তানহা মৌমাছি আছেন, মানে আমার সাথে কো আর্টিস্ট।
আমার খুব প্রিয় একটা মানুষ।
আচ্ছা আচ্ছা, ও ভালো বন্ধু মানুষ, আর ফিল্মেরই কাস্ট করেছেন যারা ছিলেন।
হুম
পাশাপাশি আমার আরও একটি সিনেমা যেটা বলছিলাম, শিরিনের একাত্তর যাত্রা, এই গল্পটা সেভেন্টি ওয়ানের, বাট আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা ডিফারেন্ট কিছু।
হুম মানে যুদ্ধটা এখনো শেষ হয়নি এরকম টাইপের, যে হ্যাঁ
হ্যাঁ রাইট, বা শুরু হয়নি এখন, আমরা একটা প্রস্তুতি নিচ্ছি। মানে আমি এখনও না, এই প্লটটা যিনি করেছেন দীপক চৌধুরী দাদা, মানে উনি একজন গবেষক, আমি এই জন্য বললাম যে উনি সেভেন্টি ওয়ানটাকে এমনভাবে প্রেজেন্ট করেছেন যে এটা দেখার পরে মনে হবে সেভেন্টি ওয়ান এরকম হতে পারে। মানে কীরকম যে বললাম না, অনেক বড় একটা প্লট তো সেভেন্টি ওয়ান, তো একটা উনি একটা যে প্রিপারেশনটা নিয়ে ছবিটা তুলে করেছেন, নাইস। এটা আমি এটার জন্য আমি স্পেশালি বলবো সেভেন্টি ওয়ানের এই গল্পটা যখনই আসে আসবে, ওইটাও সেন্সর হওয়া ছবি শিরিনী একাত্তর যাত্রা, দেখার জন্য আমন্ত্রণ থাকবে আমার দর্শকদের জন্য।
হিরো আমাদের চিরচেনা, আমাদের মাচো ম্যান, ডিস্কো বয়, সে কি মানে সচেতনভাবেই নিজেকে এখন ভাঙছেন বিভিন্ন চরিত্রে?
আসলে হয় কি যে শুধু একটা ট্রেকে কাজ করার মধ্যে দিয়ে আমার মনে হয় অভিনয়টা বিকশিত হয় না।
হুম
আর একজন অভিনেতা, আমি জানি না সবার, আমার ক্ষেত্রে আমি যেটা বলছি, যে বললাম না যে আমি অভিনয়ের জায়গাটা আমি চিন্তা করি যে আমি যদি ইমতুর ওই চেয়ারটা বসে তাহলে আমাকে কেমন লাগবে, এটাও কিন্তু আমার একটা ড্রিম যে আমি একটা সময় দেশ আমার ক্যারেক্টার হচ্ছে আমি একজন অ্যাঙ্কর, আমি ওখানে বসে আছি, ইমতু এখানে বসছে, হতে পারে।
হুম
তো আমার চাওয়াটা হচ্ছে ডিফারেন্ট, টেস্ট ডিফারেন্ট, গল্পগুলো চুজ কর, মানে গল্প চুজের বেলায় আমি বলছি যে এভাবেই আমি চুজ করি যে আমি এখানে একটা ডিফারেন্ট ক্যারেক্টার, কোথাও ভদ্র, কোথাও একটু নেগেটিভ একটা ইয়ে আছে, ভাইব আছে, এই সব কিছু মিলেই নিজেকে আমি আসলে নিজেকেই এনজয় করছি।
হুম
আমি জানি না আমার অডিয়েন্স আমাকে কতটুকু
মানে প্রতিটা কাজে প্রতিদিন তুমি নিজেকে আবিষ্কার করছো, যেটা তুমি অনেক উপভোগ করছো, এটাকেই তুমি মানে আশাবাদী যে দর্শকরাও তোমাকে দারুণভাবে উপভোগ করবেন।
রাইট। আমি বরাবরই আসলে ওই যে বললাম না যে কিছু মানুষ তো আছে যারা আমাকে ভালোবাসেন, সংখ্যার পরিমাণটা আমি জানি না,
একটা শিল্পীর তো বেঁচে থাকার আনন্দ সেখানেই, যে দর্শকদের ভালোবাসা,
হ্যাঁ, আর আর গুনে গুনে যদি বলিস ভালোই সময় দিয়েছি এখানে বা আছি এখানে, একযুগ ছুঁই ছুঁই অবস্থা।
এক যুগ ছুঁই ছুঁই অবস্থা
তো এটা কিন্তু আসলে দর্শক বলি বা ভক্ত বলি, ভাই বলি, বন্ধু বলি, এদের ভালোবাসার কারণে কিন্তু এখানে আছি স্টিল। তো আমার কাছে মনে হয় যে আমি যেমন আমাকে ডিফারেন্টভাবে দেখছি, এনজয় করছি, আমার অডিয়েন্সও আমাকে ডিফারেন্টভাবে চিন্তা করে, আশা করে।
এবং আশা করে, হ্যাঁ খুব
তো সেই জিনিসটা দেওয়ারই আমি একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমরা অনেক আশাবাদী, আমরা সামনে এগিয়ে যেতে চাই। তবে একটু দর্শকের কাছে যেতে হচ্ছে। দর্শক বন্ধুরা, সময় হলো আরও একটি বিরতিতে যাবার। বিরতির পর আমরা ফিরে আসছি তিব্বত প্রেজেন্ট সিনেস নিয়ে। তবে বিরতির আগে এই গানটি থাকছে আপনাদের জন্য। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি একুশে পর্দা। আপনারা দেখছেন তিব্বত প্রেজেন্ট সিনিয়র্স। আমাদের সঙ্গে চলচ্চিত্র অভিনেতা সাদমান আছেন। চলুন কথা বলি আমাদের অতিথির সঙ্গে। বন্ধু, আমাদের সিনেমা সেই যুগ আর নাই, এখন অনেক চেঞ্জ হয়েছে। আগে আমরা যে কোনো সিনেমা দেখতে গেলে দেখতাম বৃষ্টির মতো দাগ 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 দাগ, অডিও কোয়ালিটি ভালো না। এখন আমরা একেবারেই ডিজিটাল যুগে চলে এসেছি। এখন মডার্ন টেকনোলজি, বড় বড় বাজেট চলে এসেছে, অনেক ওটিটি প্ল্যাটফর্মগুলো এখানে ইনভেস্ট করছে। সর্বোপরি আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে, তুমি দর্শক হিসেবে বলো।
না, যুগের সাথে পাল্লা দিয়ে বা বহির্বিশ্বের সাথে পাল্লা দিয়েই তো এগিয়ে যেতে হয়। তো সেই জায়গা থেকে আমরা কেন পিছিয়ে থাকব? আমাদের টেকনোলজিগুলো আমার কাছে মনে হয় যথেষ্ট আপডেট আমরাও হয়েছি। আমাদের এখনকার ছবিগুলো দেখলে আর ওই ওই জিনিসটা আসে না।
হুম হুম হুম
হ্যাঁ, সো আমরা আমাদের টেকনোলজির জায়গায় আমরা রিচ হয়েছি। আর লাস্ট কয়েক বছর যদি বলি, আমাদের বেশ ভালো ভালো সিনেমা কিন্তু হয়েছে, যেগুলো নিয়ে আমরা ওয়ার্ল্ড ওয়াইড বলতে পারি যে এটা আমাদের সিনেমা হয়েছে।
রাইট।
তো সেই জায়গা থেকে আমি আশাবাদী এবং ভীষণ রকমের আশাবাদী যে এখান থেকে আরও অনেক দূর আমাদের যাওয়ার সুযোগ আছে।
আচ্ছা, একটা ডিফারেন্ট প্রশ্ন করি। সাধারণত চলচ্চিত্রে অথবা যে কোনো কেরিয়ারে তুমি ধরো একটা রাজনীতি করবা, তুমি একটা কর্পোরেট জব করবা, একজন তো ছাতা লাগে, মানে একজন গার্জিয়ান লাগে ইন্ডাস্ট্রিতে। আমাদের দেশে একটা অভিযোগ আছে, বলা হয়, আমি এটা আমার প্রশ্ন না, এটা অনেকেই বলে যে আমরা শিল্পীরা গার্জিয়ান পাই না, সিনিয়র শিল্পীরা বা সিনিয়র ডিরেক্টররা সেভাবে গার্জিয়ানশিপটা দেখাতে অনীহা প্রকাশ করেন।
আচ্ছা আচ্ছা,
এই তুমি কাজ করতে এসে এটা কতটুকু ফেস করছো?
এখানে সবাই কিন্তু নিজের জায়গাটা নিয়ে একটা রীতিমতো যুদ্ধ করছে। এটা কিন্তু আমাদের ক্যামেরার পিছনের কথা বলছি আমরা, এখন কিন্তু ওপেন হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো ব্যাপারটা হচ্ছে যে নিজেকে নিয়ে যুদ্ধ করতে গিয়ে মানে কারো না কারো হাত ধরতে হচ্ছে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে প্রতিনিয়ত জায়গাটা নিয়ে স্টাডি করতে হবে, শুধু নিজেকে নিয়ে না, মানে আমার কর্মক্ষেত্র জায়গাটা নিয়ে, এখানে যারা আছেন তাদেরকে নিয়েও স্টাডির একটা ব্যাপার আছে যে আমি কোথায় যাব, কার কাছে যাব, কোথায় নিরাপদ, বা কোথায় গেলে আমি আমার কাঙ্ক্ষিত গোলটাতে পৌঁছাতে পারবো।
হুম হুম। চলো তোমাকে ব্যাক টু ব্যাক কিছু প্রশ্ন করি, এটাকে ফান পার্ট হিসেবে ধরে নিতে পারো, দ্রুত উত্তর দিবে আশা করি। সাদমান, নায়ক হিসেবে তোমার অনুপ্রেরণা কে?
সালমান শাহ,
বড় পর্দা নাকি ওটিটি, প্রথম পছন্দ কোনটা?
বড় পর্দা,
লাইফের কোনটাকে সেরা উপহার মনে করো?
নিঃসন্দেহে আমার রিলিজপ্রাপ্ত ফিল্মগুলো
উদীয়মান সূর্যকে এক কথায় কি বলবে?
আমার জন্য ব্লেসিং।
ড্রিম কোনো নায়িকা যার সাথে কাজ করতে চাও?
আসলে যাদেরকে দেখে আসছি তারা তো বেশ, না তারা তো বেশ সিনিয়র হয়ে গেছেন, তারপরও আমার কাছে আমার বেস্ট পছন্দের হচ্ছে দেশের বাইরে হচ্ছেন মাধুরী, দেশে হলে তো আমাদের শাবনূর আপা।
মুখে একটা মুচকি হাসি। Okay okay, very well said. নায়িকা হিসেবে কাকে বেশি পছন্দ, বুবলি নাকি অপু বিশ্বাস?
বুবলির সাথে আমার একটা কাজ হয়েছে, যথেষ্ট পোলাইট, আমার ভীষণ ভালো লেগেছে।
হুম
তো আমি এক্ষেত্রে বুবলিকে আগিয়ে মানে আগিয়ে রাখবো যে না, বুবলি।
আচ্ছা, ওকে। এবার একটু কেরিয়ার রিলেটেড প্রশ্ন। আমাদের ইন্ডাস্ট্রিতে অথবা রাজনীতিতে আমরা সবখানে নেপোটিজমটা দেখি যে বাবা ছিল, বাবার ছেলেও হচ্ছে, বাবার মেয়েও হচ্ছে, তার মেয়েও হচ্ছে, তার ছেলেও হচ্ছে। এই নেপোটিজমটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য আশীর্বাদ নাকি অভিশাপ?
এখন আমি এটাকে আশীর্বাদই বলবো, অভিশাপ বলবো না।
হুম,
কারণ হচ্ছে যে বাবাকে দিয়ে অনুপ্রাণিত হওয়া মানে কি, সে বাবার আইডিওলজিগুলো সে দেখেছে, আইডিওলজিগুলো সে নিয়েছে, আর সেই জায়গা থেকে সে যদি মানে পজিটিভ থিঙ্কিংয়ে এগিয়ে আসেন, সেটা আমাদের জন্য অবশ্যই ব্লেসিং হবে। আমি অবশ্যই এটাকে পজিটিভভাবে দেখব।
সুন্দর বলেছ। সিনেমা করার পরেই নায়কটা একটা চলে আসে গায়ে একজন হিরোর জন্য, এটা কি এক্সট্রা কোনো চাপ হিসেবে পরে প্রতীয়মান হয়, নাকি এই ট্যাগটা পরে আরো ইন্সপিরেশন হিসেবে কাজ করে সামনে এগিয়ে যাওয়ার,
প্রথম হচ্ছে চাপ, প্রচণ্ড লেভেলের চাপ। কারণ হচ্ছে কি, আরও ভালো করতে হবে এবং সব কিছুতেই।
আরো ভালো করতে হবে, আরো ভালো করতে? হুম
আমি ধরো মানে শুটিংয়ের বাইরে বা স্ক্রিনের বাইরে যেখানে যাই সেখানেও এই শব্দটা জুড়ে থাকে, কিন্তু আড্ডা দিচ্ছি সেখানেও দেখছি সবাই তো নায়ক না, কিন্তু আমি আলাদা, তার মানে আমার উপরে একটা এক্সট্রা চাপ থাকে।
হুম হুম চাপ থাকেই।
আবার এটা একটা মানে ভালো লাগাও কাজ করে যে সবাই তো আলাদা হইতে চায়, তাই না?
হুম হুম
পাঁচজন হলে আমি যদি সেই পাঁচজনের মাঝখানে মিডলম্যান হই, হইতে পারি, সেটা অবশ্যই আমার জন্য ব্লেসিং, বা আমি সেটা অবশ্যই এনজয় করি।
হুম অনেক অনেক ধন্যবাদ। অনেক কিছু জানার ছিল আরও, সময় স্বল্পতায় আমি জানতে পারছি না। আশা করি আবারও তোমাকে পাবো, বারবার পাবো, নতুন নতুন সিনেমা নিয়ে তুমি আসবে আমাদের শোতে। তোমাকে অনেক ধন্যবাদ। তোমার উদীয়মান সূর্য চলমান এবং আসছে গোধূলি গুঞ্জন, আরও অনেকগুলো সিনেমা, সবগুলো সিনেমা জন্য তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you, আমার ভীষণ ভালো লাগছে। আর সিনে হিটস এমনিতেই আমি আমি যেহেতু সিনেমাপ্রেমী মানুষ, সেখানে সিনেমা নিয়ে কথা বলে তীব্র সিনো সিনে হিটস প্রোগ্রামটি দীর্ঘদিন ধরে, আজকে অনেক বছর ধরে দেখছি আমি, সেখানে সেই চেয়ারে বা সেই সিটে তোমার সামনে বসছে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া আমি মনে করি আজকের দিনে। আর একুশে টিভিকে আমার পক্ষ থেকে অনেক অনেক thanks. দর্শকদের জন্য আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আপনারা বাংলাদেশের সিনেমার সাথে থাকবেন।
দর্শক বন্ধুরা, অনেক ভালোর আশায় খারাপের বিরুদ্ধে যুদ্ধ আমাদের চলমান চলবে। আপনাদের সাপোর্ট নিয়ে আমাদের চলচ্চিত্র একদিন পৌঁছে যাবে বিশ্বের দরবারে। গর্ব করে বলবো, ইয়েস, এটা বাংলাদেশের সিনেমা। সবাই ভালো থাকুন। আগামী সপ্তাহে নতুন পর্বে নতুন অতিথি, নতুন বিষয়, নতুন সিনেমা, নতুন নতুন গান নিয়ে হাজির হব সেই প্রত্যাশায়। গুড নাইট, শাব্বা খের।